ছাড়ে না। এই যে এমপি আনারুল হক ভারতে গিয়ে যে মারা গেল, তার বিস্তারিত কিছু কথা বলি। কিছুদিন আগে একটা ঘটনা ভালো করে শুনুন। ভারতে খুন হয় এমপি আনোয়ারুল আজিম, একজন ঠান্ডা মাথার খুনি। আমরা ভুলি নাই সোহানকে তার নির্দোষ হত্যা করা হয়, আজ সে নিজে বাবার দেশে খুন হয়েছে। সোহানের মা স্থানীয় এমপি আনারুল হক আজিমের কাছে যান ছেলেটি বাঁচাতে। আনারুল হক আজিম তাকে তাড়িয়ে দেন। গ্রামবাসী মিলে এমপির কাছে গিয়ে অনুরোধ করে পুলিশের কাছ থেকে যেন সোহানকে ছাড়িয়ে আনতে, তারাও পারেনি। এরপর বিশে এপ্রিল দু হাজার ষোলো তারিখে কালীগঞ্জ থেকে প্রায় পঞ্চাশ কিলোমিটার দূরে চুয়াডাঙ্গা সোহানে গুলিবদ্ধ লাশ পাওয়া যায়। হাত ভাঙ্গা, বাম চোখ উপড়ানো মৃতদেহ পড়ে থাকতে দেখা যায় শহীদ মহিউদ্দিন সোহানের। সোহানের মায়ের সেই কথাটা আজও কানে বাজে, মারবেই যদি আমার বাবুরে, চোখ দুইটা তুলে নিলে কেন? এই যে এমপি আনারুল হক আজিম, তিনি যে আজ ভারতে মারা গেছেন তার সম্পর্কে কিছু কথা বলে। কিছুদিন আগের এক ঘটনা, সোহান নামে একটা ছেলে ছিল। সেই ছেলেটিকে তার মা কি আর্তনাদ, কত কষ্ট করে বলেছিল, মারবেই যদি আমারে বাবুর চোখে দুইটা তুলে নিল কেন? বিস্তারিত আমি বলছি। ভারতে খুন হয় এমপি আনারুল হক আজিম, একজন ঠান্ডা মাথার খুনি। আমরা ভুলি নাই সোহানকে তার নির্দোষ হত্যা করা হয়, আজ সে নিজেই খুন হয়েছে। সোহানের মা স্থানীয় এক এমপি আনারুল হক আজিমের কাছে যান ছেলেটিকে বাঁচাতে। আনারুল হক আজিম তাকে ছাড়ি তাড়িয়ে দেন। গ্রামবাসী মিলে এমপির কাছে গিয়ে অনুরোধ করে পুলিশের কাছ থেকে সোহানকে ছাড়িয়ে আনতে তারাও পারেননি। এপ্রিল বিশে দু হাজার ষোলো তারিখ কালীগঞ্জ থেকে প্রায় পঞ্চাশ কিলোমিটার দূরে চুয়াডাঙ্গা সোহানের গুলিবদ্ধ লাশ পাওয়া যায়। হাত ভাঙ্গা, বাম চোখ উপড়ানো মৃতদেহ পড়ে থাকতে দেখা যায় শহীদ মহিউদ্দিন সোহানের। সোহানের সেই মায়ের কথাটা আজও কানে বাজে, মারবেই যদি আমার বাবুরে, চোখ দুইটা তুলে নিল কেন? বাইশে মে দু হাজার চব্বিশ আজ সকালে কলকাতা নিউটাউন এলাকায় সঞ্জিভা গার্ডেন থেকে এমপি আনারুল হক আজিমের মরদেহ উদ্ধার করা হয়। ভাই, পাপ তার বাপকেও ছাড়ে না। সো আমরা সবাই ভালো থাকি, সুস্থ থাকি, সাবধান হয়ে যাই। এই কথাগুলো লিখেছেন আব্দুর রব। ভালো থাকবেন।